তারা এনসিপিকে যেভাবে ফ্রেমিং করছে দ্যানিং যেভাবে তুচ্ছতাচ্ছল্য করে কথা বলছে সেটা আসলে আমার যথেষ্ট আপত্তি আছে মানে এনসিপি এমন কোনো দল নয় যেটা আসলে এর দ্বারা গোটা গড়া দল রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে যে ব্যক্তি ছিল তার গড়া দল এরকম কোনো দল নাই আমাদের দলের যে প্রধান সে বরঞ্চ সরকার থেকে নেমে এসে দলের দায়িত্ব গ্রহণ করেছে এখানকার প্রত্যেকটা তরুণ যারা লিডারশিপের জায়গায় আছে তারা এই অভ্যুত্থানে মূল জায়গা থেকে নেতৃত্ব জায়গা দিয়েছে এবং তারা শুধুমাত্র এই ছত্রিশ দিন বা এরকম করে যে এখন খাটো করা হয় যে জুলাই আগস্টেরই শুধুমাত্র এরা আন্দোলন করেছে এটাও কিন্তু না এরা গত আমি ইনক্লুডিং মি আমরা সহ দশ পনেরো বছরে আমাদের একটা জার্নি আছে আমরা ক্যাম্পাসের রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন সময় যেসব ইস্যু ছিল আমরা কিন্তু রাজপথে থেকেছি সে সময় আমি এরকম লন্ডনে থাকা নেতা বা বিভিন্ন এসিতে থাকা যেসব নেতারা থাকে এখন অনেক বড় বড় কথা যারা বলছেন তাদেরকে আমি রাজপথে দেখিনি এক দফার ঘোষণা তারা তো দিতেই পারতেন নয় দফার ঘোষণা তারা তো দিতে পারতেন কেন সামনে তো আসে নাই এখন তাদের কাছে অনেক কিছু রাজনৈতিক কৌশল তারা আওয়ামী লীগের মুখোমুখি হয়ে দাঁড়াতো রাজপথে সামনে থেকে দাঁড়াতো দাঁড়িয়েছে তাদের সেই নেতা নেতাকর্মী যাদের এখন কোনো দাম নেই সেই তৃণমূলের যে নেতারা দাঁড়িয়েছে বিএনপির বলেন জামাতের বলেন

বলছো আপনি জানেন যে আমাদের কতটা পরিশ্রম আছে প্রত্যেকটা নেতা কতটা পরিশ্রম করছে বললে

আপনারা বিভিন্ন সময় আপনাদের আমি তো বলছি আপনি সহ আপনাদের এরকম বয়ান দিচ্ছে আপনাকে আমি দেখাতে পারবো আপনি টক শো শেষে আপনাকে আমি এটা দেখাবো ঠিক আছে আমি তারপরে সতেরো বছরের আমরা তো অবশ্যই সবসময় স্বীকার করছি এই এই অভ্যুত্থানের সময়ও বিএনপি জামাত ছ সব দলই ছিল কিন্তু নেতৃত্বের জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা ছিল যে মানুষগুলো ছিল তাদেরকে তো প্রাপ্য সম্মানটা আমাদেরকে দিতে হবে এই এক বছরের মাথায় যদি তাদেরকে আমরা অস্বীকার করে ফেলি তাদের ভেতরের একটা অংশের যখন একটা রাজনৈতিক দল গঠন করেছে তারা তো একটা স্বপ্ন নিয়ে রাজনৈতিক দলটা গঠন করেছে আমরা ক্ষমতা আসার জন্য রাজনীতি করছি না আমরা বারবার বলছি আমরা মৌলিক সংস্কারের জায়গাটা আমরা নিশ্চিত করছি কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ কিন্তু সেটাই যে আপনারা ক্ষমতা আসতে চান আর একটা দল যেন এরকম করে ক্ষমতায় না আসে তিন জোটের রূপরেখার জায়গাটা আমরা ইতিহাস পড়েছি আমরা একাত্তরের আগের ইতিহাসও পড়েছি এটা নিয়ে আলাপ করতে গেলে অনেক বিস্তার আলাপ করতে হবে পরবর্তীতে আমরা দেখেছি আমাদের রাজনৈতিক দলগুলো নব্বই পরে চলে গেছে আপনারা দুই হাজার মানে ওয়ান ইলেভেন কেমন কিভাবে আসলো আমরা সেখানে সে সময় তো দেখেছি যে বাইশ দিন একটা দল আবার ক্ষমতায় থাকতে চেয়েছে পরে আবার সেখানকার প্রেসিডেন্ট দিয়ে তারপর আবার একটা ওয়ান ইলেভেন সরকার গঠন করা হলো তো একবারে যে আমি ঢালাও ভাবে এক পক্ষকে দোষ দিচ্ছি আমার কোনো দোষ নেই এই সতেরো বছর সতেরো বছরে আপনি যেটা উল্লেখ করলেন যে বিএনপির যে ত্যাগ তাদের গুম এটা তো আমরা অবশ্যই স্বীকার করছি আমাদের অনেক ফ্যামিলি মেম্বার যারা আছে বিএনপি করেছে তারা গুম হয়েছে খুন হয়েছে তারা বাসায় ফিরতে পারেনি তৃণমূলের সেই কি বিএনপি আসলে ওইভাবে কি মূল্যায়ন করে কিনা তাদের বিচারের জন্য কি তারা কখনো নেমেছে কিনা উনি বললো যে পাঁচ আগস্টের পর থেকেই তারা নির্বাচন একটা বিপ্লব সাহেবের সাথে আমাদের মিটিং হয়েছে উনি এটাতে আসলে আসতে স্বীকৃতি জানায়নি তার মতো করে একটা ফর্মেটে দিয়ে দিয়েছে বলেছে দুই মাসের মধ্যে ইলেকশন করে দেন তো আমরা তো এত মানুষ এত জনগণ তো শহীদ হয়নি এত এই শুধুমাত্র একটা ইলেকশনের জন্য এটা পাওয়ার চেঞ্জ করার জন্য তো তারা আসলে কিন্তু আবার চলোমান বাস্তবতায় সিনিয়র সাংবাদিক এবং দৈনিক সমরাল সম্পাদক আবু সাইদন সবাই অনেকেই বলছেন যে চলোমান যে বাস্তবতা আইনস্টাইন কোলা পরিস্থিতি সবকিছু মিলে নির্বাচনী একটা গ্রহণযোগ্য সমাধানের জায়গা হতে পারে জায়গাটা মানে চলমান পরিস্থিতিটা কারা এরকম করে করে তুললো সিলেটের সাদা পাথর একদিনে নাই হয়ে যাচ্ছে কিভাবে প্রত্যেকটা জায়গায় চাদাবাজি কারা করছে আপনি বলেন আপনি আপনি তো সাংবাদিক আপনি দেখেন কোন দলের লোকজন এগুলো করছে সেই দলের লোকজনদের ভিতরে যদি আমরা তো কখনো কখনো আপনাদের দল তো নবীন এই নবীন দলের নেতাদের বিরুদ্ধে তো আমরা অভিযোগ দেখি তারা অন্তর্কন্দলে একটা দলে মারা যায় সেই দল যদি এখন মনে করে যে হ্যাঁ আমরা সবচেয়ে বৃহৎ একটি দল এবং যখন ক্ষমতায় আসব তারা কি সংস্কারটা করবে বলেন তাদের তো নিজেদের ইন্টারনাল ডেমোক্রেসি জায়গাটাই নেই তারা নিজেদের নেতাকর্মীকই তো সে সুরক্ষাটা দিতে পারছে না সে কিভাবে আমার জনগণকে আসলে সে সুরক্ষাটা দিবে আমি কি আবার মানে 2000 এর উপরে মানুষ আমরা যে কি শহীদ হব বারবার কি আমরা এরকম পরিপঅতারিত হব আমি একবারও বলছি না যে এনসিপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করছে কারো কোনো ক্ষতি দেখছি না আমি তো বলছি আপনারা কি চান আমরা তো বলছি যে আমরা মৌলিক সংস্কারের জায়গাটা নিশ্চিত হতে চাই এটা হলে তো আমাদের তো মৌলিক সংস্কার বলতে জনপ্রশাসন দেখেন পুলিশের জায়গা দেখেন এগুলো তো প্রপার সংস্কার হয়নি

আমরা পাঁচ তারিখের পরে আমরা এটাই বলেছিলাম যে আমরা যত রাজনৈতিক দল আছে স্টেক হোল্ডার আছে আমরা সরকারকে সেই সাহায্যটা করব যেন তারা এই তাদের যে যেটা আসবো এরকম একটা অভিযোগ আছে যে আপনারা সরকারকে সমর্থন করছেন না সুযোগ সুবিধা নিচ্ছেন আলাদা করে একটা দলের সাথে মিটিং করা হয় নির্বাচনের জন্য এটা তো কোনো সরকারি কোনো এজেন্ডা ছিল না মিটিং এর হওয়ার পরে বিরোধিতা করলেন আগে তো বলতে পারবেন আগে তো আমরা বলে আসছি কিন্তু আমাদেরকে সবসময় তো কিংস পার্টি তারপর সরকারের পদক্ষ দল আমরা তো এক